বিএলওর কাজ নিজের বাড়িতে বসে SIR এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ ধরা পড়তেই সাফাই দিলেন বিএলও। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা বসিরহাট গাছা আকরারপুর গ্রাম পঞ্চায়েতে 30 নম্বর সংসদের বিএলও ডালিয়া মমতাজের কীর্তিতে সরগরম হয়ে ওঠে এলাকা। তার বিরুদ্ধে অভিযোগ, নিজের বাড়িতে বসেই এনুমারেশন ফর্ম বিলি করছিলেন তিনি। সাংবাদিকরা এই খবর পেয়ে বিএলও ডালিয়া মমতাজের বাড়িতে পৌঁছন। সেখানে দেখা যায় ভোটাররা আসছেন SIR এর এনুমারেশন ফর্ম নিতে। ভোটাররা জানান, আমাদের এই ফর্ম সংগ্রহের জন্য বিএলও তার বাড়িতে ডেকেছিলেন। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেন বিএলও ডালিয়া মমতাজ। এদিকে নিয়ম অনুসারে বিএলও কোনো নির্দিষ্ট স্থানে বসে SIR এর এনুমারেশন ফর্ম বিলি করতে পারবে না। সাংবাদিকরা তাকে এ বিষয়ে জানতে চাইলে বিএলও ডালিয়া মমতাজ সাফাই দেন। তিনি বলেন, আমি বর্তমানে অসুস্থ, তাই অনেকে আমার বাড়িতে ফর্ম নিতে চলে আসছে। আমি মূলত বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির চেষ্টা করছি। আমি অসুস্থ থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন SIR এর এনুমারেশন ফর্ম বিলির দায়িত্ব দিয়েছে। আমি অসুস্থতা থাকা সত্ত্বেও তা পালনের চেষ্টা করছি। এদিকে প্রশ্ন উঠছে, বিএলও যদি নির্দেশিকা না মেনে বাড়িতে বসে ফর্ম বিলি করে, তাহলে SIR করার যৌক্তিকতা কি থাকবে? বিহারে এসব অভিযোগ ছাড়াই SIR হয়েছে সুষ্ঠুভাবে। প্রায় আধা কোটি অবৈধ অথবা মৃত ভোটারের নাম বাদ পড়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা দাবি করেছেন, পশ্চিমবঙ্গে SIR এর ফলে প্রায় 1 কোটি নাম বাদ পড়বে। এখন দেখার পশ্চিমবঙ্গে SIR কতটা স্বচ্ছভাবে হয় আর এর ফলে কত সংখ্যক মানুষের নাম বাদ পড়ে।
করবো আপনার?
আপনি এই যে বাড়িতে ফর্ম ইয়ে করছিলেন তো সেটা একটু দেখি, তার সঠিক হচ্ছে সেটাই বলেন।
না না, আমি ফর্ম সর্টিং করছি, আমি ফর্ম দিচ্ছি না, আমার কোনো বক্তব্য নেই কিছু।
আরে সেটাই বলেন, তা সব না বলার কি আছে?
আমি মার্কেটে যাচ্ছি।
আপনি বাড়ির মধ্যে ফর্ম দিচ্ছিলেন সেটাই তো বলবেন তো।
একদম ফর্ম দেয়নি একটারও, কারণ
ওই হাতে রয়েছে, ওই তো মানুষের হাতে রয়েছে।
কার হাতে? মানুষের হাতে, ওদের কাছে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, তা আপনি কি দিচ্ছিলেন না?
না, আমি দেওয়ার কেউ, আমি তো ফর্ম দেওয়ার কেউ না।
কি করছিলেন তাহলে?
আমি ফর্মগুলো সর্টিং করছি।
বাড়িতে বসে এগুলো করা যায়?
কিসের?
এই যে বাড়িতে লোকে ডেকে নিয়ে দিচ্ছেন, এগুলো করতে পারেন?
কার বাড়ি দেখিনি?
এই যে
আমি তো বিএলও না, আমারে বলছেন কেন আপনি?
বিএলও না তাহলে আপনি ফর্মে।
আপনি ফর্ম হাত দিচ্ছেন কেন? এসছেন
আমি ফর্ম নিতে এসেছি, ওই এনএসসি, ওই SI form.
কি ফর্ম? SI form. কাদের বাড়ি এটা?
এটা হচ্ছে ডালিয়ার বাড়ি।
ইনি কে?
ইনি হচ্ছে স্কুলের খিচুড়ি স্কুলের দিদিমণি।
দিদিমণি। ইনি ফর্ম দিচ্ছেন বাড়িতে বসে?
হ্যাঁ,
বাড়িতে আসতে বলেছে?
বাড়িতে আসতে বলেছে, একা মানুষ বেরোতে পারে না, তাই বাড়ির কাছের মানুষ আমি আসছি।
আচ্ছা, ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে।
ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আয়াদ আলী মন্ডল।
আমরা বাড়িতে গিয়েই দিচ্ছি, বাড়িতে গিয়েই দিচ্ছি। যেগুলো আমাদের হচ্ছে শর্টিং করছি বাড়িতে, বাড়ি থেকে শর্টিং করছি, কারণ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তো, এক পরিবারেরগুলো এক পরিবারে নেই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, ওগুলো বার করতে প্রচণ্ড দেরি হচ্ছে।
আমি 30 নম্বর পার্টের বিএলও। না না, বিএলএ এসছে, ওর বাড়ির ওটা নেবে বলছে, দেখে আমি শর্টিং করে আমি আমারটা বার করে নিচ্ছি। আমি বলছি না, আমি দেবো, আমি বাড়ি গিয়েই দেবো, আমি বলে দিয়েছি তাকে। তারা এসছে আমার স্কুলের ব্যাপারে, তারা আমার আইসিডিএস এর ব্যাপারে, তাদের বাচ্চারা এখানে থাকছে না, বাপের বাড়িতে গেছে ঝামেলা ঝঞ্ঝাট করে। তাদের নামটা আমি কেটেছি কি না অনলাইন থেকে বা অফলাইন থেকে কেটেছি কি না, বলছে দিদিমণি নামটা কাটবেন না, আমার বাচ্চা এখানেই আসবে, আবার এখান থেকেই খাবার নেবে, সেই জন্য সে এসছে সকালবেলা। না বাড়ি বসে না, আমাদের একটু হচ্ছে প্রথম দিন আমরা শর্টিং করতে আমাদের প্রথম দিন একদিন দুদিন আমাদের যাচ্ছে, প্রচুর সময় লাগছে, অতগুলো ফর্ম, আমার 943 ভোটার, এগুলো শর্টিং করতে আমার প্রচুর সময় লাগছে, ঠিক আছে। যার ফলে আমার একটু বাড়ি থেকে গুছিয়ে, আর আমার তো রিসেন্ট আমার হাজব্যান্ড মারা গেছে, আমার বাড়িতে আমার ছেলেও থাকছে না, ওর দোকান নিয়ে ব্যস্ত, আমি একা, আমার খুব অসুবিধা হচ্ছে। আর তাছাড়া আমি শারীরিক অসুস্থ, আমার এই কলার বোনটা ভাঙা আছে, আমি বেশি ক্যারি করতে পারবো না, বুঝলেন। আমি অল্প অল্প করে ক্যারি করে আমি ডিস্ট্রিবিউট করবো। হ্যাঁ, আমি অসুস্থ, আমি ওষুধও খাই, আমার প্রচুর ওষুধ খেতে হয়। আমি রিসেন্ট আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বুঝলেন, আমি এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি, যার ফলে আমি শারীরিক অসুস্থতার জন্যও আমি ওগুলো আমি ম্যানেজ করে ক্যারি করার চেষ্টা করছি, যাতে আমি অল্প অল্প করে ডিস্ট্রিবিউট করতে পারি। না, মহিলা বলে অসুবিধা তো হচ্ছেই, সেটা আমি মহিলা, তবু আমি কিন্তু অনেকগুলো কাজের সঙ্গে জড়িত। আমি লেবার ডিপার্টমেন্টে কাজ করি, আমি বিএলও প্লাস আমি আইসিডিএস কর্মী। আমার অসুবিধে খুব একটা হতো না, আমি যেহেতু আমি একটু শারীরিক অসুস্থ হয়ে গেছি আমার এই অ্যাক্সিডেন্টের পর থেকে, সেই ক্ষেত্রে আমার একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি শর্টিং করে অল্প করে ক্যারি করে যাতে আমি বাড়িতে ডিস্ট্রিবিউট করতে পারি সেই চেষ্টা করছি। আমার নাম ডালিয়া মমতাজ, আমি 30 পার্টের বিএলও এবং 30 নম্বর সেন্টারের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
মানে ওর যেটা করছে সমস্যার জন্যই করছে এটা।
হ্যাঁ, সমস্যার জন্যই এ দেখি যাচ্ছে হয়তো বাড়িগুলো এক করে যাচ্ছে, কারণ এক একটা ভোটার এক এক জায়গায়, এ তো এক জায়গায় সিরিয়াল মাফিক নেই আগের মতো। আগে আমরা যখন দেখেছি 98 সালের ভোটার, তখন তো সব এক জায়গায় ছিল।
একটা পরিবারের ফ্যামিলির ভোট সব এক জায়গায় থাকছে।
এই যা অবস্থা হচ্ছে, এটা কি স্বচ্ছ নির্বাচন হতে পারে?
একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ হবে।
বাড়িতে বসে বসে স্বচ্ছ করবে?
বাড়িতে বসে বসে না, সব গ্রামে গ্রামে যাচ্ছে, সব পাড়ায় পাড়ায় যাচ্ছে, পাড়ায় পাড়ায় গিয়ে
না, বাড়িতে বসে স্বচ্ছ হয়। আপনি একবার ভুল বলে আমি ধরো
আপনি
দিচ্ছে।
আপনি করতে পারবেন না, আপনি
কোন বুথের মেম্বার?
আমি এই বুথে, এই বিএলও যেখানে, আমি সেখানকার মেম্বার।
এটা কত নম্বর বুথ?
30।
এরা 30 নম্বর, শুধু 30, তৃণমূল।
শুধু 30? আপনি তৃণমূলের মেম্বার?